আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মূলত একটি মাদ্রাসার স্টুডেন্ট আপনি কোলে দেখতে পাচ্ছি, সে কি কোনো অন্যায় করেছে কিনা বা তাকে কি কোনো গ্রেফতার করেছেন কিনা আপনারা?
কোনো গ্রেপ্তার না, কোনো অন্যায় না, এটা বড় একটা গ্রেপ্তার যেটা হয়তোবা আল্লাহ তাআলার নিকট হতে পারে।
আচ্ছা,
গ্রেপ্তার অনেকভাবেই হয়ে থাকেন। আমার কাছে মনে হয় যে আমার সন্তানকে আল্লাহর দরবারে গ্রেপ্তারের মতো একটা জায়গায় আমি দিয়েছি, যেখানে পড়াশোনা করে বড় আলেম হয়ে জনবান্ধব কাজ করবে, মানুষের কল্যাণে আসবে, সেই আশা ভরসায় তাকে একটা হিফজ মাদ্রাসায় আমি ভর্তি করেছি। মাদ্রাসার ওস্তাদগণ আছেন, প্রিন্সিপাল আছেন, তাদের সবার সহযোগিতায় আল্লাহ ভরসা আমার ছেলেটি
কোরআনের হাফেজ।
কোরআনের হাফিজ হয়েছেন। সবার সবার কাছে দোয়া চাই আমি তার বড় আলেম হতে পারেন।
মাশাআল্লাহ, তার মানে মাশাআল্লাহ, তার মানে উনি আপনার সন্তান, তাই না? আপনার ছেলে।
আলহামদুলিল্লাহ, আমার বড় ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আসলে আমরা অনেক সময় দূরে থেকে যা দেখি তা কিন্তু নাও হতে পারে। আসলে আমরা যে দেখতে পাচ্ছি যে পুলিশ অফিসার যেই আমাদের মামুন ভাই রয়েছে, ওনার কোলে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওনারই সন্তান, ওনার ছেলে, ঢাকার সেই তাহসিন ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থী। আমরা যতটুকু শুনেছি সে কিন্তু গত কিছুদিন আগে হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ, একজন পুলিশ কর্মকর্তার ছেলে হাফেজ কোরআন হয়েছে। আসলেই অবাক করা বিষয়। আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন যে আপনি আপনি তো একজন সরকারি কর্মকর্তা, তাই না? আপনি তো ইচ্ছা করলে ডক্টর বানাতে পারতেন, ইঞ্জিনিয়ার বানাতে পারতেন বা বড় কোনো একজন বিজনেসম্যান বানাতে পারতেন, কিন্তু এত কিছু বাদ দিয়ে আপনি মাদ্রাসায় কেন ভর্তি করলেন আপনার সন্তানকে?
সব শিক্ষাকেই আমি সম্মান জানাই। তদুপরি পাশাপাশি আমরা মুসলিম, আমাদের কিছু নৈতিক দায়িত্ব আছে। তো আমি এই পেশায় এসেছি, এই পেশাটাকে আমি কখনোই ছোট বলবো না। আমি বলি যে বাংলাদেশ পুলিশ সহ সকল চাকরিজীবী এবং সকল পেশাকেই আমি গুরুত্ব দিই এবং সব পেশার চাকরিজীবী সবার জায়গা থেকেই সব শিক্ষাই তাদের সন্তানদেরকে গ্রহণ করাবেন। পাশাপাশি আমার কাছে মনে হয়েছে যে আমি মুসলিম হিসেবে আমার ছেলেকে কোরআনের হাফেজ, কারি, মাওলানা হতে পারে এবং একজন ইসলামিক স্কলার হতে পারে। আমি আল্লাহর কাছে সর্বোপরি চাই এবং সবার দোয়া চাই যাহাতে সে এই দিক থেকে, এই লাইন থেকে, এই কোরআনের পথে বড় হতে পারে। এই আকাঙ্ক্ষায় আমি তাকে তাহসিন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় দিই। আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় সে হাফেজে কোরআন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা শুনছিলাম এসআই মামুন সাহেবের কাছ থেকে ওনার সন্তান কোরআনের হাফেজ হয়েছে। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সন্তানকে হাফেজ হওয়ার পাশাপাশি আলেমে দ্বীন হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। দর্শক, আমরা এই পর্যায়ে কথা বলছি অত্র মাদ্রাসার কি জানেন নাম ভাই? আবু সাইদ। মাদ্রাসার কি হন?
দায়িত্বশীল।
দায়িত্বশীল উস্তাদ। অফ করে দিয়েছিলেন? ওকে। হ্যাঁ দর্শক, আমরা কথা বলছি মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত উস্তাদ হাফেজ হাফেজ আবু সাইদ ভাইয়ের সাথে। জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? এই যে একজন পুলিশ অফিসারের ছেলে আপনাদের মাদ্রাসায় পড়ছে, এরকম কি আরো কোনো আইনজীবী বা সরকারি কোনো কর্মকর্তার স্টুডেন্টরা পড়ছে কিনা?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমাদের এই অত্র প্রতিষ্ঠানে অনেক বাচ্চারাই আছে যারা মানে বিভিন্ন সচিবালয়ে আছে এবং পুলিশ কর্মকর্তা আছে বিভিন্ন পর্যায়ের, বাংলাদেশের উচ্চতম পর্যায়ের ছেলেপেলে আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এরকম ভাবে যদি যারা সরকারি কর্মকর্তা আছে বা বিভিন্ন পেশাজীবী যারা আছেন, তারা যদি তাদের স্টুডেন্টদেরকে, তাদের ছাত্রদেরকে যদি এরকম ভাবে মাদ্রাসায় ভর্তি করে, নিয়মিত যদি ভাবে হাফেজে কোরআন হতে পারে, আগামী ভবিষ্যতের পরিকল্পনায় কি বলে, মূলত দেশটা কোন দিকে যেতে পারে বা আমল ও আখলাক, সেই পূর্বের আমল ও আখলাক ফিরে আসার সম্ভাবনা আছে কিনা?
জি আলহামদুলিল্লাহ, এখানে সর্বোপরি যে বিষয়টা আমরা চেষ্টা করি কোরআন মাজিদ এর পাশাপাশি নামাজ, তাদের চলাফেরা, আখলাক, চরিত্র যেন সুন্দর হয় এবং যদি এই ধারা যদি অব্যাহত থাকে ইনশাল্লাহ আশা করা যায় যে বর্তমানে ফিতনার জমানায়, ঠিক আছে, একটা বাচ্চা সুন্দরভাবে নামাজ এবং জিকির আজকার করে আল্লাহ তাআলার পথে আগাবে, সুন্দরভাবে থাকবে, বাবা মার খেদমত করবে এবং বড় আলেম হবে, হাফেজে কোরআন হবে এবং দেশ ও জাতির খেদমত করবে, এটাই আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছি যে বিশেষ করে আমাদের হাফেজ, আহ সম্পূর্ণ নামটা কি বলে, আব্দুল্লাহ আদনান রাফি না?
আব্দুল্লাহ আদনান রাফি।
হ্যাঁ দর্শক, হাফেজ আব্দুল্লাহ আদনান রাফি যেই উস্তাদের কাছে হাফেজ হয়েছেন, সেই গ্রুপ উস্তাদের সাথে আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি তো রাফিকে হাফেজ বানিয়েছেন আল্লাহর রহমতে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতদিন লেগেছে হাফেজ হতে?
হাফেজ হতে তার সময় লেগেছে দুই বছর তিন মাসের মতন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর রাফির যে পিতা রয়েছেন মামুন সাহেব, আহ বিশেষ করে রাফির যে গার্ডিয়ান, তাদের পক্ষ থেকে কেমন সাপোর্ট পেয়েছে?
জি আলহামদুলিল্লাহ, তার যে অভিভাবক, তার আব্বা, তার আম্মু, তাদের কাছ থেকে আমি মানে পূর্ণাঙ্গ সাপোর্ট আমি পেয়েছি। আমি তারা খুব আন্তরিকতা সহকারে তারা আমার কাছে এই তাকে দিয়ে গেছেন।
তো ইনশাআল্লাহ তাদের সাপোর্টেই ইনশাআল্লাহ এই পর্যন্ত সে আগাইতে পারছে। আমাদের প্রচেষ্টা, তার বাবা মার এই দোয়া, কান্না, তাদের ত্যাগ, ওই সব কিছু মিলেই কিন্তু আল্লাহ তাআলা তাকে আজকে দিনের জন্য কবুল করছেন, একজন মানে হাফেজ হিসেবে কবুল করছেন। তো এখানে আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জগৎ বিখ্যাত আলিম হিসেবে কবুল করেন।
আমিন। আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা যার ব্যাপারে এতক্ষণ কথা বলছিলাম হাফেজ রাফি, মূলত এখন আমরা সরাসরি চলে যাচ্ছি হাফেজ রাফির কাছে। কেমন আছো রাফি?
আলহামদুলিল্লাহ।
তোমার হাফেজ হতে কতদিন সময় লেগেছে?
আমার কাছে মনে হয় আমার আড়াই
আচ্ছা, তুমি যে হাফেজ হয়েছ তোমার অনুভূতি কি বর্তমানে, যে তুমি হাফেজ এবং তোমার আব্বু পুলিশ অফিসার, এবং বর্তমানে তোমার অনুভূতিটি কেমন হচ্ছে? মূলত তুমি ব্যক্তিগতভাবে কি হতে চাও?
আমি একজন হাফিজ হয়ে খুবই খুশি, কারণ একজন হাফিজের দাম অনেক। একজন হাফেজ একজন হাফেজের বাবা মাকে কিয়ামতের দিন নূরের মুকুট পরানো হবে, আর সেই আশায় আমি বসে আসলাম, কিন্তু আল আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন, তাই আজকে আমি কোরআনের একজন হাফেজ। এবং আমি ব্যক্তিগতভাবে হতে চাই একজন মানে শিল্পী হতে চাই, এটাই আমার আশা।
মানে পুরো আলেমের পাশাপাশি বা শিল্পী হতে চাও, তাই না? আর শিল্পী হয়ে কি করবে মূলত?
শিল্পী হয়ে আমি এই পুরা মুসলিমকে জাগাতে চাই, যাতে চান যাতে যারা তাদের যেন সাহস বাড়ে, তারা যেন আমাদের খ্রিস্টান কাফের বর্তমান দেখা যাচ্ছে তারা খুবই শক্তিশালী এবং এখন বর্তমান মুসলিমরা অনেক নির্যাতনের ভিতরে আছে, বিশেষ বিশেষ করে ফিলিস্তিন। তাই আমি চাই আমার গজল জানে, আমার গজল শুনে যেন সারা বিশ্ব জাগুক। এই
আচ্ছা রাফি, তুমি তো শিল্পী হতে চাও, তো তোমার তুমি কি কোনো সঙ্গীত গাইতে পারো কিনা, বা একটি সঙ্গীতকে আমাদেরকে শোনাতে পারবে কিনা এই মুহূর্তে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তুমি আমাদেরকে একটি সঙ্গীত শোনাও ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক, মূলত রাফি যে মেসেজটি আমাদেরকে দিতে চেয়েছিলেন সেই মেসেজটি হচ্ছে যে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি দিয়ে সে লড়তে চাচ্ছে। অর্থাৎ আমাদের দেশে কিন্তু অসংখ্য গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যমে অসংখ্য অনৈতিক কাজ করা হয় দেশের প্রান্তে প্রান্তে বিভিন্ন অঞ্চলে। মূলত সেই গান বাদ্যযন্ত্রের মাধ্যমে যে গানগুলো করা হয় সেই গানের বিরুদ্ধেই সুস্থ সংস্কৃতি নিয়ে কাজ করতে চাচ্ছে রাফি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। দর্শক, এই পর্যায়ে আমরা একটি ইসলামিক সঙ্গীত শুনতে যাচ্ছি পুলিশ অফিসারের ছেলে মোহাম্মদ রাফির কাছ থেকে। জি রাফি।
আয়না তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি আয়না, তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনা। কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়, কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়। আয়না তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি আয়না, তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনায়। কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়, কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়। মদিনাতে আছেন শুয়ে আমার পেয়ারা নবী, যারি প্রেমে পাগল আমি, পাগল বিশ্বের সবই। মদিনাতে আছেন শুয়ে আমার পেয়ারা নবী, যারি প্রেমে পাগল আমি, পাগল বিশ্বের সবই। যাকে পেতে সারাক্ষণ ভীষণ দিওয়ানা মন, যাকে পেতে সারাক্ষণ ভীষণ দিওয়ানা মন, কোনো বাধা মানে না, কোনো বাধা মানে না। কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়, কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়। আবু বকর ওসমান ওমর সবাই তার অনুসারী, যার পরশে পাথর সোনা সেই কথা সবাই জানি। আবু বকর ওসমান ওমর সবাই তার অনুসারী, যার পরশে পাথর সোনা সেই কথা সবাই জানি। তার দিদার যেন হয় শোনো হে দয়াময়, তার দিদার যেন হয় শোনো হে দয়াময়, এ আমার মনোবাসনা, এ আমার মনোবাসনা। কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়, কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়, কদমে কদমে দুরুদ পড়ব শাহে মদিনায়।